লেয়ার মুরগিগুলো তো কঠিন ঠান্ডা লাগছে,
স্যার
লেয়ার মুরগির কঠিন ঠান্ডা লাগছে।
বাল্ব তাহলে আর একটা বাড়াই দেবো না
ওই যে বাল্বটা নামায় দাও, ওই যে ওই বাল্বটা নামায় দাও।
স্যার? ওই বাল্বের তার ছোটো স্যার, এই হোল্ডারটা চেঞ্জ করে দেবো না স্যার?
হ্যাঁ, ওই হোল্ডারটা ঠিক করবা।
ঠিক আছে
আর ডিম দিছে কয়টা?
স্যার। আজকে আঠাশটা স্যার।
হ্যাঁ, ডিমের ইয়ে নিয়ে আসো তো দেখি।
রেজিস্টার স্যার, তাহলে
না না, ডিমের সাইজ তো বড় আছে।
মাপবেন স্যার?
হ্যাঁ যাও, হ্যাঁ স্কেলটা নিয়ে এসো।
স্কেল নিয়ে আসবো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ফার্মের মুরগি আমাদের সুন্দর গতিতে এগিয়ে যাচ্ছে, আমাদের ডিমের চাহিদা পূরণ হচ্ছে। অনেকদিন লাইট ছিল না, এই কিছু লাইট লাগানো হলো, বাল্ব লাগানো হলো। এই যে এখানেও বাল্ব লাগানো হয়েছে। তো এই যে আমাদের এখানে কিছু কোয়েলের ডিম পাচ্ছি, কিছু দেশি মুরগির ডিম পাওয়া যাচ্ছে। এই যে ডিম পাওয়া যাচ্ছে। আমাদের মুরগিগুলো দিনের আলো সকাল দশটা এগারোটার দিকে দেয়, বাট এখানে ইঁদুরের প্রচণ্ড উৎপাত, ইঁদুরের ফাঁদ দিয়ে রাখা হয়। আর আমাদের এটা ইনকিউবেটর আছে, থার্মোমিটারও আছে। থার্মোমিটারের তাপমাত্রা তেইশ পঁয়ত্রিশ, ময়লা হয়ে আছে, এটা পরিষ্কার করতে হবে। হুম, দেখি পুরো খাঁচি সহ ডিম ওজন করো। এই যে এইটা, হুম, পুরো খাঁচিটা আমার দিকে দাও যাতে আমি দেখতে পাই, তোমার দিকে দিলে হবে রে? হ্যাঁ, আর ঘুইসা উঠাবা না, বুঝো নাই? পুরো খাঁচিটা সব উপরে উঠায় দাও।
ঠিক আছে, ওঠে দিই স্যার, এরপর নেবেই না তো,
হইলো না তো, এটার উপরে উঠাও।
কারণ জিরো হয়ে যাচ্ছে
হুম, দেখি আবার করো। হ্যাঁ, জিরো হোক। হ্যাঁ, কত?
স্যার। দুই কেজি
দুই কেজি। এই খাঁচির ওজন কত জানো?
না স্যার।
এতদিন আসছো, এটা শিখতে হবে। এটার ওজন হচ্ছে একশো বিশ গ্রাম। কেমনে বুঝবা? এটা নামাও।
স্যার একটা ওই খাঁচে উঠাই দিই তাহলে পাওয়া যাবে স্যার।
হ্যাঁ, ওই খাঁচা ওজন দাও। হ্যাঁ, দেখছো একশো পঁচিশ গ্রাম।
একশো বিশ পঁচিশ গ্রাম
তুমি আবার জিরো করো, দেখো আবার হয় কিনা। ওজন একশো বিশ গ্রাম হওয়ার কথা। হুম, আবার দাও।
পঁচিশ স্যার।
এটা হয়তো ময়লা টয়লা আছে, দেখি ওই ওই খাঁচিটা আনো তো দেখি, কালোটা।
এটা স্যার
হ্যাঁ, ডিমকে আগে সে তোমার একটু বড় হয়েছে নাকি, নাকি আন্দাজে বলতেছ?
স্যার স্যার একটা ওয়েট দিলেই তো পাওয়া যায় স্যার।
হুম,
সত্তর উনসত্তর গ্রাম,
উনসত্তর গ্রাম। ও ছোট দেখে একটা ওজন দাও তো দেখি।
এটাই সর্বোচ্চ স্যার। সাতান্ন স্যার।
সাতান্ন। হুম, আর এর মধ্যে সবচেয়ে যেটা সবচেয়ে বড় ওটা ওজন দাও।
এটা স্যার
হুম,
পঁয়ষট্টি, না এটাও না,
আন্দাজ ঠিক নেই, দাও ওটা দাও। উনসত্তর গ্রাম, যাই হোক।
উনসত্তরটাই বড় স্যার সর্বোচ্চ।
হুম, ঠিক আছে, ইয়ে করো। হ্যাঁ,
স্যার একশো পনেরো গ্রাম,
একশো পনেরো, যাই হোক একশো। এটার কালার ভিন্ন, ওটা দাও, ওটা ওজন দাও।
একশো ছাব্বিশ স্যার।
একশো ছাব্বিশ, একশো পনেরো থেকে একশো পঁচিশ গ্রাম, কথা বলছো?
মানে স্যার ঠিক নাই, পাঁচ গ্রাম আপ ডাউন। জি স্যার।
হুম, ঠিক আছে। ইনকিউবেটর এটা পচা ডিম কয়টা বের করতে চাও দেখি?
স্যার বের করবো
হুম, বের করো। আমার গায়ে দিও না, এর আগের দিন তো আমার গায়ে দিছো। হুম, বের করো কোনটা।
স্যার, আজকে বের করে এনে এনে রাখি
হুম, এটা কবে ফোটার কথা ছিল?
স্যার। এটা বাঁচতেছে, এটা উঠবে না স্যার। উনত্রিশ তারিখে স্যার, উনত্রিশ একে।
উনত্রিশ একে।
হ্যাঁ স্যার আজকে সাতাশ।
আছে কত তারিখ?
এটা বাঁচতেছে স্যার, এটা উঠবে না।
এটা লাইট দিয়ে টেস্ট করতা। উনত্রিশ এক অসুবিধা কি? জানুয়ারি মাস তো এখন আছে, দুই দিন আছে।
জি স্যার, আর দুই দিন আছে স্যার।
এটা লাইট মারো, ক্যান্ডেল টেস্ট করো, দেখো। রাখো এখানে, ওটা বাদ, এটা নিচে রাখো না, ওটা ওখানেই রাখো।
অন্ধকার, উপরে রাখি স্যার।
হুম, হাতারও তো দুই দিন।
স্যার এটা এগারো একে স্যার ওঠার কথা, আজকে সাতাশ তারিখ
হ্যাঁ, এটা নিচে রাখো। ডেট কি ঠিক মতো দিছো নাকি উল্টা পাল্টা দিছো?
স্যার। আমি ঠিক মতো দিছি স্যার।
হ্যাঁ, ঠিক আছে,
তিন ফেব্রুয়ারি স্যার, এটা চব্বিশ তারিখে ওঠার কথা ছিল স্যার। এর পাতলা স্যার, উঠবে না।
ঠিক আছে। হুম
এটা ছাব্বিশ তারিখে ওঠার কথা ছিল স্যার, আজকে সাতাশ তারিখ
হুম, ছাব্বিশ তারিখে। আরে বাবা, এক দুই দিনেরটা ইয়া করতেছো কেন? এটা ফুটলেও ফুটতে পারে, বুঝো না?
স্যার।
যেগুলো আছে সাত দিন আগের সেগুলো ইয়া করো।
এটা এসে গেছে স্যার। এটা পাঁচ বারোতে ওঠার কথা ছিল স্যার।
হ্যাঁ, এটা নামাও।
এটা স্যার চব্বিশে ওঠার কথা ছিল, চব্বিশ তারিখে।
চব্বিশ, ঠিক আছে।
এটাও স্যার চব্বিশ বারোতে ওঠার কথা ছিল।
হুম,
স্যার এটা উনত্রিশ একে ওঠার কথা স্যার, মনে আছে।
তো রাখো এটা, এই ভিতরে গুলা দেখো। হ্যাঁ
ছয় একেতে ওঠার কথা ছিল স্যার।
হুম, এই যেগুলা এগুলা বাদ দাও আর কি।
এটা স্যার উনত্রিশ একে ওঠার কথা
তাহলে এখন পচা ডিম কি কি বের করবো এখন তো বুঝতে পারো নাকি?
স্যার।
কি দেখে বুঝো?
স্যার তারিখ দেখা স্যার, আর যেটা ডাউট হবে স্যার লাইটটা দেখলে বোঝা যাবে।
আচ্ছা হুম ঠিক আছে, আরো বাই করো।